এই কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আর এই কবর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এরে মুসলমান, দুনিয়াতে যদি পাহাড় পরিমাণ সম্পদ রেখে কবরে যাও, তোমার মৃত্যুর পরে সব কিছু বন্টন হয়ে যাবে। ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, সন্তান সব কিছু বন্টন করবে, টাকা ভাগাভাগি করবে, জমি ভাগাভাগি করে সব কিছু বন্টন করে নিয়ে যাবে। এরে মুসলমান, একটু চিন্তা করে দেখো, যেই সম্পদ কামানোর জন্য, টাকা পয়সা অর্থ সম্পদ জমানোর জন্য, ছেলে মেয়ে সুখে থাকার জন্য যে কষ্ট করে কবরে আসলাম, কবরে আসার পরে তোমার সব কিছু বন্টন হয়ে গেল। আজকে যদি আল্লাহ না করুক, ওই দুনিয়ার গুনার কারণে যদি তোমার কবরে আযাব হয়, এরে মুসলমান চিন্তা করে দেখো, তোমার সন্তান তোমার পাশে থাকবে না, তোমার স্ত্রীও তোমার পাশে থাকবে না, তোমার আদরের বন্ধু বান্ধব তোমার সাথে কেউ থাকবে না। এই কবরে তোমার আযাব হবে, এই আযাব বন্টন করে নেওয়ার কেউ থাকবে না, কেউ থাকবে না তোমার আযাব বন্টন করে নেওয়ার। তোমার শাস্তি কমানোর জন্য কেউ তোমাকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না। এরে মুসলমান ভাই, একটু চিন্তা করে দেখো তোমার আসল ঘরের কি হালাত। যদি তোমার আমল নামায় নেক আমল না থাকে, এরে মুসলমান, এখন থেকে তুমি নেক আমল করার চেষ্টা করো। আপনি কার জন্য অপেক্ষা করতেছেন? এ মুসলমান, কবর নামক ঘর আপনার জন্য অপেক্ষা করতেছে, একবার কি চিন্তা করেছেন? আপনি কার জন্য অপেক্ষা করতেছেন মুসলমান? ওই কবর নামক ঘর একমাত্র আপনার জন্য অপেক্ষা করতেছে। প্রতিদিন আপনার ঘর কবর বলতেছে, আমি আপনার জন্য অপেক্ষায় আছি। এরে মুসলমান, আপনি কার জন্য অপেক্ষায় আছেন? প্রতিদিন ওই কবর নামক ঘর বলতেছে, আমি তোমার জন্য অপেক্ষায় আছি। তুমি কার জন্য অপেক্ষায় আছো মুসলমান? এই জন্য সাবধান, ওই কবর নামক ঘর নিয়ে একটু চিন্তা করো, ওই কবর নামক ঘরের একটু অপেক্ষা করো না মুসলমান। কারণ এই দুনিয়ার ঘর আসল ঘর নয়। এ মুসলমান, এই দুনিয়ার বাড়ি আসল বাড়ি নয়। এরে দুনিয়ার মুসলমান, একটু ভালো করে শুনে নাও, তুমি যার জন্য অপেক্ষা করতেছো সে তোমার জন্য অপেক্ষা নাও করতে পারে, কিন্তু তোমার জন্য ওই কবর নামক ঘর চব্বিশটা ঘন্টায় অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে। এই জন্য মুসলমান, সর্বপ্রথম তোমার যে ঘর হবে, যে জায়গা হবে, যেই বাসস্থান হবে, আমার নবী হাদিসের মধ্যে জানাইছে, আউয়ালু মানজিলাতিন ইনদাল মাউতি আল কবর। আমার নবী হাদিসের মধ্যে জানাইছে, উম্মত, তোমার মৃত্যুর পর সর্বপ্রথম যেই মানজিল, যেই স্থান, সর্বপ্রথম যেই বাসস্থান হবে, সেই বাসস্থানের নাম হলো কবর। আউয়ালু মানজিলাতিন ইনদাল মাউতি আল কবর। সর্বপ্রথম মৃত্যুর পরে যেই ঘর হবে সেই ঘরের নাম হলো কবর। এই জন্য সাবধান, সাবধান মুসলমান। আল্লাহর নবী হাদিসের মধ্যে জানাইছে, উম্মত, আল কবরু রাউজাতুম মির রিয়াদিল জান্নাহ। এরে উম্মত, এই কবর কারো জন্য হবে জান্নাতের বাগান, আর এই কবর কারো জন্য হবে জাহান্নামের গর্ত। এই কবরেই মুসলমান তোমার শেষ গন্তব্য, এই কবরেই হবে তোমার আসল ঘর। একটু চিন্তা করে দেখো তোমার আসল ঘরের খবর কি। এরে মুসলমান, ও আসল ঘরের মধ্যে যদি তোমার আমল না থাকে, আরে মুসলমান, তাহলে তোমার অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখো। এই জন্য মুসলমান ভাই আমার, দুনিয়ার ঘর এই আছে এই নাই, দুইটা চক্ষু বন্ধ হয়ে গেলে দুনিয়ার ঘর শেষ হয়ে যাবে, দুনিয়ার খেলাও শেষ হয়ে যাবে। কিন্তু কবর নামক ঘর, ওই ঘরের খেলা শুরু হবে আর শেষ হবে না। এরে মুসলমান, কবর নামক ঘর যদি সুন্দর করতে হয়, সাজাইতে হয়, এই দুনিয়া থেকেই সাজাইতে হবে। নামাজের মাধ্যমে ওই কবর নামক ঘর সুন্দর করতে হবে। রে জিকিরের মাধ্যমে কবর নামক ঘর সুন্দর করতে হবে। রে মুসলমান, নেক আমলের মাধ্যমে তোমার কবর নামক ঘর সুন্দর করতে হবে। এই ঘর যদি তুমি সুন্দর করতে পারো, এরে মুসলমান, মৃত্যুর পরে ওই কবরে তুমি সুখে থাকবা। আর যদি দুনিয়া থেকে আমল না করে কবরে যাও, ওই কবর তোমার জন্য ভালো হবে না, ওই কবর তোমার জন্য শান্তির ঘর হবে না, ওই কবর নামক ঘর তোমার কষ্টের কারণ হয়ে যাবে। ওই ঘরের মধ্যে তোমার কষ্ট করতে হবে। এই জন্য মুসলমান ভাই আমার, এটা এমন একটা ঘর যে ঘরের মধ্যে সবাই যেতে হবে, কেউ দুনিয়াতে থাকতে পারবে না, সবার মৃত্যুবরণ করতে হবে, সবাই অন্ধকার কবরে চলে যাবে। ওই কবর নামক ঘর সুন্দর করে দুনিয়া থেকে যাও, না হয় তোমার অবস্থা ভালো হবে না। আরে মুসলমান, আজকে যদি তোমার মৃত্যু হয়, দুনিয়ার মানুষ সবাই তোমাকে জানাজার নামাজ পড়াইয়া, কাফন দাফন করাইয়া সবাই তোমাকে ওই কবর নামক ঘরের ভিতরে রেখে চলে আসবে। তোমার সাথে কেউ থাকবে না, কেউ সাথে যাবে না। তোমার আদরের স্ত্রী, তোমার আদরের সন্তান, মা বাবা, বন্ধু বান্ধব কেউ তোমার সাথে যাবে না। সবাই তোমাকে কাফন দাফন করাইয়া মাটির নিচে রাইখা সবাই সবার মতো চলে আসবে, কেউ তোমার পাশে থাকবে না। এরে মুসলমান, একটু চিন্তা করে দেখো, ওই কবরে যখন তুমি একা থাকবা, তোমার ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই। ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, এ উপরে মাটি, নিচে মাটি, চতুর্পার্শ্বে মাটি আর মাটি, মাটি ছাড়া তোমার কিছুই থাকবে না। এরে মুসলমান, দুনিয়াতে যদি পাহাড় পরিমাণ সম্পদ রেখে কবরে যাও, তোমার মৃত্যুর পরে সব কিছু বন্টন হয়ে যাবে। ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, সন্তান সব কিছু বন্টন করবে, টাকা ভাগাভাগি করবে, জমি ভাগাভাগি করে সব কিছু বন্টন করে নিয়ে যাবে। এরে মুসলমান, একটু চিন্তা করে দেখো, যেই সম্পদ কামানোর জন্য, টাকা পয়সা অর্থ সম্পদ জমানোর জন্য, ছেলে মেয়ে সুখে থাকার জন্য যেই কষ্ট করে কবরে আসলাম, কবরে আসার পরে তোমার সব কিছু বন্টন হয়ে গেল। আজকে যদি আল্লাহ না করুক, ওই দুনিয়ার গুনার কারণে যদি তোমার কবরে আযাব হয়, এরে মুসলমান চিন্তা করে দেখো, তোমার সন্তান তোমার পাশে থাকবে না, তোমার স্ত্রীও তোমার পাশে থাকবে না, তোমার আদরের বন্ধু বান্ধব তোমার সাথে কেউ থাকবে না। এই কবরে তোমার আযাব হবে, এই আযাব বন্টন করে নেওয়ার কেউ থাকবে না, কেউ থাকবে না তোমার আযাব বন্টন করে নেওয়ার, তোমার শাস্তি কমানোর জন্য কেউ তোমাকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না। এরে মুসলমান ভাই, একটু চিন্তা করে দেখো তোমার আসল ঘরের কি হালাত। যদি তোমার আমল নামায় নেক আমল না থাকে, এরে মুসলমান, এখন থেকে তুমি নেক আমল করার চেষ্টা করো, যতটুকু পারো আল্লাহর হুকুম আহকাম মেনে চলো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ এই জমিন থেকে যখন তুমি নিবা, আল্লাহ মৃত্যুর আগে কালিমা নসিব করাইয়া মৃত্যু দিবা।